ফের উত্তপ্ত sondeshkhali. সন্দেশখালির আগুন যেন কিছুতেই নিভতে চাইছে না। এ আগুন বিক্ষোভের আগুন, জনরোষে উত্তাল sondeshkhali. জনরোষ আছড়ে পড়েছে, একেবারে দাবানলের আকার ধারণ করেছে সন্দেশখালির একাধিক এলাকায়। তাদের মেন দাবি শেখ শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গদের গ্রেপ্তার করতে হবে। পুলিশ আধিকারিক, রাজ্য সরকার শাহজাহানের সাঙ্গপাঙ্গদের গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার হয়েছেন শিবু হাজরা, উত্তম সর্দার, অজিত মাইতি। এছাড়াও আরও একাধিক শাহজাহানের সাঙ্গপাঙ্গরা তারা এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। তাদের বিরুদ্ধে উঠেছে একাধিক বিস্ফোরক অভিযোগ। এফআইআর দায়ের হয়েছে পুলিশের খাতায়, কিন্তু চার বছর ধরে এফআইআর দায়ের হলেও তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি রাজ্য সরকার। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ রাজ্য পুলিশ, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ। তার মধ্যেই এবার কিন্তু নিজেদের হাতেই তাদের শায়েস্তা করতে দফায় দফায় বিক্ষোভ চালাচ্ছে গ্রামবাসীরা, গ্রামের মহিলারা তুলছেন ভয়ঙ্কর ভয়ঙ্কর সব অভিযোগ। আর আজও কিন্তু সকাল থেকে উত্তপ্ত বেড়মজুর। আজও টার্গেট এক স্থানীয় পঞ্চায়েত প্রধান, হেভিওয়েট তৃণমূল নেতা শাহজাহানের আর এক হাত। সেই নেতার বিরুদ্ধে একেবারে ফুঁসে উঠেছেন গ্রামবাসীরা। আর এই তৃণমূল নেতার বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে শুরু করতেই কিন্তু বিস্ফোরক মুখ খুললেন তার স্ত্রী, তৃণমূল নেতার স্ত্রী। তৃণমূল নেতার স্ত্রী মুখ খুলেই যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালির বেড়মজুরে নতুন করে বিক্ষোভ। এবার আইসিডিএস সেন্টারে পরিষেবা ফিরিয়ে দেওয়ার দাবিতে সরব স্থানীয় মহিলারা। অভিযোগ, আইসিডিএস সেন্টারে ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে না। ফের বিক্ষোভ দেখাতে শুরু করেন তাই সন্দেশখালির গ্রামবাসীরা। মঙ্গলবার সকালেও বদলালো না ছবি। ফের উত্তপ্ত সন্দেশখালির বেড়মজুর। সকাল থেকে দম্বলপাড়ায় মহিলাদের বিক্ষোভ। আইসিডিএস সেন্টারের মধ্যে গোয়ালঘর পশুপালন করা হচ্ছে, শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে গ্রামের শিশুরা। এই অভিযোগ নিয়ে সরব হয়েছেন দম্বলপাড়ার মহিলারা। তাদের অভিযোগ, আইসিডিএস সেন্টারে জবরদখল করা নিয়ে নালিশ জানাতে গেলে শেখ শাহজাহান, শেখ সিরাজ উদ্দিনের কথা বলে হুমকি দিতেন বেড়মজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রাক্তন প্রধান তপন সর্দার। গত কয়েকদিন ধরে দফায় দফায় উত্তপ্ত হয়েছে বেড়মজুর। শিক্ষামন্ত্রীর কাছে আইসিডিএস সেন্টারে পরিষেবা ফিরিয়ে দেওয়ার আর্জি জানাচ্ছেন ওই এলাকার বাসিন্দারা। বিক্ষোভকারী এক মহিলা বলেন, আমরা অনুরোধ করছি গোয়াল ঘর ওখান থেকে সরিয়ে দেওয়া হোক। শিক্ষামন্ত্রীকে বলছি এটা যেন পরিষ্কার করে দেওয়া হয়, ভালোভাবে চলুক, আমরা শান্তিতে বাঁচতে চাই। তপন সর্দারের কাছে বললে হুমকি দেয়, বলে সিরাজকে জানিয়ে দেব। আমাদের সন্তানরা যেন ওখানে গিয়ে পড়াশোনা করতে পারে এটাই চাই।
শুক্রবার থেকে বিক্ষোভের আঁচে তেতে উঠেছে বেড়মজুর। গ্রামবাসীদের শান্ত করতে দফায় দফায় সেখানে যাচ্ছে পুলিশ কর্তারা। গত রবিবার পুলিশ পৌঁছাতেই ফের বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামের মহিলারা। গ্রামবাসীরা অভিযোগ করেন, অভিযোগ জানাতে গেলেও উল্টে কেস দিয়ে দেওয়া হচ্ছে। একইভাবে সোমবারও উত্তেজনা ছড়ায় ওই এলাকায়। তৃণমূলের নবনিযুক্ত যুগ্ম অঞ্চল আহ্বায়ক হলধর আড়ির বাড়ি লাগোয়া খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়া হয়। তৃণমূল নেতা অজিত মাইতির বাড়ির কাছেই হলধরের বাড়ি। অজিত মাইতিকে অঞ্চল সভাপতির পদ থেকে সরানোর পর গতকালই হলধর ও শক্তিপদ রাউতকে বেড়মজুর এক নম্বর অঞ্চলে যুব আহ্বায়ক পদে নিযুক্ত করা হয়। যদিও স্থানীয়দের দাবি, নজর ঘোরাতে তৃণমূল নেতা নিজেই তার খড়ের গাদায় আগুন লাগিয়েছেন। তার মধ্যেই কিন্তু একেবারে উত্তপ্ত sondeshkhali. এবার অভিযোগ উঠেছে তৃণমূলের প্রধানের বিরুদ্ধে, বেড়মজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে। আর অভিযোগ উঠতেই কিন্তু মুখ খুললেন তার স্ত্রী। মুখ খুলেই যা বললেন তার স্ত্রী, তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠল গোটা রাজ্যবাসী। একেবারে বিস্ফোরক দাবি তৃণমূল পঞ্চায়েত প্রধানের স্ত্রী, হেভিওয়েট তৃণমূল পঞ্চায়েত প্রধান সিরাজউদ্দিন এবং শেখ শাহজাহানের ডান হাত এই তৃণমূল নেতা। তার কাছে অভিযোগ জানাতে গেলে তিনি নাকি সিরাজ এবং শাহজাহানের নাম করে হুমকি দিতেন, ভয় দেখাতেন যে তাদেরকে যে বলছি। আইসিডিএস সেন্টারের ভিতরে গরুর গোয়াল করেছেন, খামার তৈরি করেছেন, গরু বাঁধছেন, সেখানে ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারছে না। এমনই কিন্তু বিস্ফোরক সব অভিযোগ। দিনের পর দিন যত দিন এগোচ্ছে, পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো এক একটা করে অভিযোগ, ভয়ঙ্কর সব অভিযোগ, আর এক একটা করে তৃণমূলের নেতার নাম সামনে আসছে। আর এবারও কিন্তু সেই নাম সামনে এলো, তপন সর্দার। গত কয়েকদিন ধরেই উত্তপ্ত বেড়মজুর পথে নেমেছেন গ্রামের মহিলারা। একের পর এক তৃণমূল নেতাকে টার্গেট করেছেন তারা। সোমবারের পর মঙ্গলবার ফের বিক্ষোভ শুরু হয়েছে বেড়মজুরের দঙ্গলপাড়া এলাকায়। সেখানে পঞ্চায়েত প্রধান তপন সর্দারের বিরুদ্ধে জব কার্ড ও আবাসের টাকা হাতিয়ে নেওয়ারও অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের আরও দাবি, প্রাক্তন পঞ্চায়েত প্রধান তপন সর্দার গ্রামের আইসিডিএস সেন্টারের দেয়াল ঘেঁষে গরুর গোয়াল এবং হাঁস মুরগির খামার তৈরি করেছেন, যার জেরে স্কুলে মশা মাছির উপদ্রব বেড়েছে। দুর্গন্ধে পড়ুয়াদের স্কুলে যাওয়া কার্যত দায় হয়ে উঠেছে। অভিযোগ, এইসবের প্রতিবাদ করলে বা নিজেদের প্রাপ্য টাকা চাইলে তাঁদের ভয় দেখানো হতো বলেও দাবি। আইসিডিএস সেন্টারের দেয়াল লাগোয়া খাটালের কথা স্বীকারও করেছেন প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্ত্রী কণিকা সর্দার। তিনি কিছু সব কথা স্বীকার করে নিলেন এবং তার পরপরই কিন্তু তার বিস্ফোরক দাবি, খাটাল তৈরি হয়েছে ঠিকই, তবে স্বামীর বিরুদ্ধে টাকা হাতানোর অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। জব কার্ডের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে তার স্বামীর বিরুদ্ধে। সে ব্যাপারে প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি কিন্তু জানালেন এ সবই মিথ্যা অভিযোগ। কণিকা সর্দার আরও বলেন, আমরা গ্রামের কারোর সঙ্গে তেমন একটা মিশি না, ওরা তো মাল খেয়ে পড়ে থাকে, শিক্ষিত পরিবেশে চলি আমরা। আমার স্বামী মাল দুধ খায় না বলে এই সব বলছে। আসলে ওরা চায় তপনবাবু মাল দুধ খেয়ে পড়ে থাকুক, তাই এই সব কথা বলছেন। তবে এটা ঠিক, অঙ্গনওয়াড়ির পাশে আমার কটা মুরগি রেখেছিলাম, সেটা সরিয়ে নেব। আর জব কার্ডের টাকা ওরা কাজ করলে তবে তো পাবে, কাজ না করলে পাবে কোথা থেকে? এখনও জব কার্ডের টাকা ঘরে পড়ে রয়েছে। ওরা যদি সারাদিন মাল খেয়ে পড়ে থাকে তাহলে টাকা কি করে পাবে? কাজই তো করে না ওরা। আর আমার স্বামী মাল দুধ এসব খায় না, তার জন্যই আমার স্বামীর দিকে আঙুল তোলা হচ্ছে। ওরা চায় ওদের মতো আমার স্বামী মাল খেয়ে সারাদিন পড়ে থাকুক। আমরা শিক্ষিত পরিবেশে চলি, ওদের সাথে তেমন একটা মিশি না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন স্থানীয় পঞ্চায়েত প্রধান তপন সর্দারের স্ত্রী কণিকা সর্দার। তাতেই কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। তবে প্রথম যে অভিযোগটা, খামার তৈরি করেছেন আইসিডিএস সেন্টারের ভিতরে গরুর গোয়াল তৈরি করেছেন, হাঁস মুরগির খামার তৈরি করেছেন, সেই অভিযোগটা মেনে নিলেন কণিকা সর্দার। আর তার বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগ, দ্বিতীয় যে অভিযোগ, টাকা হাতিয়ে নেওয়া, জব কার্ডের টাকা মেরে নেওয়া, সেটা কিন্তু একেবারেই নাকচ করে দিলেন কণিকা সর্দার, তৃণমূল নেতার স্ত্রী। তিনি কিন্তু স্পষ্ট বললেন, আমার স্বামী মাল খায় না বলে তার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, ওরা কাজই করে না, মাল খেয়ে পড়ে থাকে আর এখন টাকা চাইছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন কণিকা সর্দার। sondeshkhali নিয়ে রীতিমতো উত্তপ্ত এলাকা। রাজ্য সরকারের তরফ থেকে অভিযোগ শোনার জন্য পুলিশ প্রশাসনকে নির্দেশ দিয়েছে, পুলিশ ক্যাম্প তৈরি করেছে, স্থানীয় বিডিও অফিস থেকে ক্যাম্প তৈরি করেছে, প্রশাসনের লোকজন বাড়ি বাড়ি ঘুরছে কার কি অভাব অভিযোগ জানার জন্য। তার মধ্যেই কিন্তু বিক্ষোভ চলছে sondeshkhali র গোটা এলাকায়। এই বিক্ষোভের আঁচ কবে থামে, কবে শান্ত হয় sondeshkhali, শেখ শাহজাহানকে গ্রেপ্তারি নিয়ে কী পদক্ষেপ নেয় রাজ্য, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।